অনেকদিন পর আজকে বের হলাম আমাদের টাঙ্গাইল মির্জাপুরে কাওয়াজানি গ্রামে। এখানে যাইতেছি মালাই চা খাওয়ার জন্য। আপনারা অনেকেই জানেন বর্তমানে এখানে মালাই চা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এখানকার মালাই চাটা নাকি অনেক সুন্দর, এজন্য আমরাও যাইতেছি। তো আজকে যাইতেছি ওইখানে চা খাওয়ার জন্য। মির্জাপুর থেকে আমরা রওনা করছি। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে রাস্তার যে গ্রামীণ পরিবেশটা সেটা তুলে ধরলাম দেখানোর জন্য। ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো এই দেখেন এর গ্রামের রাস্তাটা অনেক সুন্দর, সবুজে ঘেরা চারপাশ, সুন্দর একটি ব্রিজ। ব্রিজে এই উপর দিয়ে আমরা যাইতেছি। এটা হচ্ছে বাদগ্রামের আগে। তো দেখেন এই যে চারো সাইডে সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এখনও ধান কাটা লাগে নাই। তো এই পাশটা অনেক ভালো লাগতেছে। আর আমরা বের হয়েছি বিকেল টাইমে, বিকেলের পরিবেশটা অন্যরকম, খুবই সুন্দর। তো আপনারা এখানে আসবেন, বিকেল টাইমে আসবেন, খুব ভালো লাগবে। এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর। এখানে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। এজন্য এই ভিউটা আমরা নিয়ে নিচ্ছি রাস্তার। তো আপনারা এখানে আসতে পারেন। দেখেন এই যে সামনে কত সুন্দর একটি মসজিদ, এখানে যাওয়ার সময় মসজিদটা বাজবে। এই যে এখন আমরা হাতের বাম দিকে চলে যাব, এটা হচ্ছে সে কাওয়াজানি যাওয়ার রাস্তা, বাদগ্রাম বাজারের আগে। তো এই যে এখানে দেখেন ধান কাটা শুরু হয়ে গেছে। আসলে বিকেল টাইমে ঘোরার মজাটাই, চা খাওয়ার চাইতে আমার ঘোরার মজাটাই আমাদের জন্য আজকে মানে পারফেক্ট, অনেক সুন্দর, ভালো লাগছে সবারই। তো এখানে আসলে আপনারা বিকেল টাইমে আসবেন, অনেক ভালো লাগবে, কারণ এখন গরমের সিজন। তো বিকেল টাইমে আসাটাই বেটার। এখানে সকালেও পাওয়া যায়, কিন্তু বিকেল টাইমে একটু সবারই ভালো লাগবে, মানুষজন আছে, রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে রাস্তাটা তৈরি করছে। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশে একদম খুবই ভালো লাগতেছে। তো এখানে এসে যাই হোক, আমরা কাছাকাছি চলে আসছি। এই যে আর একটু সামনে গেলেই আমাদের সেই জায়গাটা যেখানে মালাই চা বিক্রি করা হয়। তো আমরা ইতিমধ্যে এখানে এসে পৌঁছাইছি এবং এই আমাদের আমরা চারজন আসছি, চারটা মালাই চা দিয়ে দিচ্ছে আমাদের।
তাই তো জায়গায় কিন্তু হাট বেশি। চিনেন নাকি? এ প্রথম বাবু ভাই বেতার ভবনে মানুষ বাঙালিরা তো লাইক কমেন্টস করে না।
দেখেন গ্লাস ফুল, আর এক একটা গ্লাস চল্লিশ টাকা করে। তো এখানে আসতে পারেন, চাটা মালাই চাটা অনেক ভালো, আমরা অনেকবার খাইছি, আপনারাও এসে টেস্ট করতে পারেন, অনেক ভালো আর কি।
না। আপনার একটা থিম দিছিলেন, আপনি সেটা কাজে মানে পরিশ্রম করা লাগবে দেখে আপনি এটা কাজে নেন না। ওটা কিন্তু আপনি প্রচুর সময় লাগবো এবং মেধা খাটাইতে হইব।
এটা বর্তমান আমাদের মির্জাপুরের আশেপাশে ভালো একটি নাম হয়েছে। যাই হোক, খুবই ভালো লাগতেছে, চাটা অনেক ভালো হয়েছে। তো আপনারা আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, আমরা এখানে আসছি, অনেকবার আসছি, তবে আজকে একটু ভিডিওটা করে নিলাম।
পুরো ফ্যামিলি সবাই চলছে।
তো এখন আমরা শেষে একটু ঝালমুড়ি টেস্ট করলাম, ঝালমুড়িটা অনেক ভালো।